আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Object নিয়ে। আমরা সকলে জানি Object খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আজকে আমি চেষ্টা করব খুবই সহজ ভাষায় Object কি সেটি ব্যাখ্যা করতে। প্রথমে আসো আমরা চিনে নেই অবজেক্টের সংজ্ঞা কি। কোনো ভার্বের কাজটি যার উপর প্রয়োগ করা হয় তাকে Object বলা হয়। এই যার বলতে আসলে যে নাউন বা নাউন জাতীয় নাউন ফ্রেজ, নাউন ক্লজের উপর প্রয়োগ করা হয়। এই নাউন ফ্রেজ ক্লজ ব্যাপারগুলো তোমার কাছে অনেক কঠিন মনে হতে পারে। সহজে সহজ ভাষায় বুঝে রাখো, কোনো ভার্বের কাজটি যার উপর প্রয়োগ করা হয়, যে অংশের উপর প্রয়োগ করা হয় সেটি হচ্ছে ওই ভার্বের Object. যেমন he broke the glass, অর্থাৎ সে গ্লাসটি ভেঙেছিল। এখন দেখো ভাঙার কাজটা প্রয়োগ করা হয়েছে কার উপর? গ্লাসের উপর। ভাঙার কাজ প্রয়োগ করা হয়েছে গ্লাসের উপর, তাই না? তাহলে এই ব্রোক মানে ভেঙেছিল, এটা একটা ভার্ব, ভেঙেছিল পাস্ট টেন্স ভার্বের। তাহলে এই ভাঙার কাজটা, এই ভার্বের কাজটা প্রয়োগ করা হয়েছে গ্লাসের উপর। তাহলে এই the glass, গ্লাসটি, এটা হচ্ছে Object. কার Object? এই ব্রোক ভার্বের Object. মনে রাখতে পারবা, রাখতে হবে যে Object থাকে কার? ভার্বের। Object আর ভার্ব পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। সাবজেক্টের Object থাকে ওরকম নয়, ভার্বের Object থাকে। কিছু ভার্বের Object থাকে, কিছু ভার্বের Object থাকে না। তাহলে Object সম্পর্কযুক্ত কার সাথে? ভার্বের সাথে। এই ধারণাটা ক্লিয়ার রাখতে হবে। অনেক সময় কোনো ভার্বের কাজটি যার উপর প্রয়োগ করা হয় তাকে Object বলা হয়, এই ব্যাপারটা তোমার কাছে স্পষ্ট মনে নাও হতে পারে, বা এই সূত্র দিয়ে তুমি Object খুঁজে নাও পেতে পারো। সেজন্য সহজ ভাষায় আরেকটি মনে রাখতে পারো, কোনো ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে Object পাওয়া যায়। যেমন আমি লিখলাম I eat mangoes, আমি আম খাই। তাহলে এখন আসো, ইট হলো ভার্ব। আমরা এখন দেখব ইট ভার্বের Object আছে কিনা। কি খাই? আম খাই। তাহলে কি দিয়ে প্রশ্ন করলাম, পেয়ে গেলাম উত্তর। কাকে খাই এটা আর বলতে হচ্ছে না। তুমি দুটা দিয়ে প্রশ্ন করে দেখতে পারো। দুটা দিয়ে প্রশ্ন করলে যদি দুটো উত্তর পাও তাহলে মনে করবে ওই ভার্বের দুটি Object আছে। আর যদি যে কোনো একটির উত্তর পাও মনে করবে ওই ভার্বের একটি Object আছে। আর মনে করো কোনোটা দিয়ে কোনোটারই উত্তর পাওনি, তখন মনে করতে পারো ওই ভার্বের Object নেই। যেমন আমি লিখলাম লিখলাম দেখো, I swim, আমি সাঁতার কাটি, ইন the river, নদীতে। এখন প্রশ্ন দেখো, I swim, আমি সাঁতার কাটি, কি কাটি? মিলে? মিলে না। কাকে কাটি বা কি সাঁতার কাটি, কাকে সাঁতার কাটি, মিলে নাই। তাহলে সেই হিসাবে প্রশ্নই মিলছে না, কি সাঁতার কাটি, কাকে সাঁতার কাটি, এগুলোর উত্তরও আসে না। তার মানে সুইম একটি ভার্ব, এই ভার্বের কোনো অবজেক্ট নেই। তাহলে এখন the river কি? তাহলে দেখো দ্য রিভারের আগে কিন্তু একটা ইন আছে, ইন, ইন হলো একটা প্রেপোজিশন, পার্টস অফ স্পিচের মধ্যে প্রেপোজিশন আছে। এই হচ্ছে, এটা হচ্ছে the river হচ্ছে প্রেপোজিশনটার অবজেক্ট, এই ভার্বের অবজেক্ট নয়। যদি ভার্বের অবজেক্ট থাকতো তাহলে ওই ভার্বের ঠিক পরেই বসে যেত, কোনো প্রেপোজিশন আসতো না। যেমন দেখো I eat mangoes, এই দুটি ইট এবং অবজেক্ট, তার অবজেক্টের মধ্যে কোনো প্রেপোজিশন কি আসছে? আসে নাই। অর্থাৎ যে ভার্বের অবজেক্ট থাকে সেই অবজেক্ট ওই ভার্বের ঠিক পরেই বসে যায়, কোনো বাধা বিপত্তি থাকে না, কোনো প্রেপোজিশন আসবে না। কিন্তু যদি অবজেক্ট না থাকে তখন দেখবা অন্য কোনো কিছু আনতে গেলে, অন্য কোনো নাউন আনতে গেলে, এরকম একটা আনতে গেলে তখন এইরকম একটা প্রেপোজিশন আনতে হয়েছে, ইন the river. বুঝতে পেরেছো? তাহলে এই রিভার ভার্বটির কোনো অবজেক্ট নেই, এই ভার্বের কোনো অবজেক্ট, এই ভার্বের অবজেক্ট নেই। অবজেক্ট থাকলে ঠিক পরেই বসতে পারতো নাউন হিসেবে, এবং কি বা কাকে দিয়ে প্রশ্ন করা যেত, উত্তর পাওয়া যেত। আচ্ছা, এখন আসো, যেই ভার্বের অবজেক্ট থাকে না, যেমন সুইম ভার্বের অবজেক্ট নেই, যেই ভার্বের অবজেক্ট থাকে না সেই ভার্বকে বলা হয় ইনট্রানজিটিভ ভার্ব। Intransitive verb. আর যে ভার্বের অবজেক্ট থাকে, যেমন ওর আছে, এটাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। এই সুযোগে আমরা ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, এই দু ধরনের ভার্ব শিখে ফেললাম। আরো বিভিন্ন ধরনের ভার্ব আমরা বিভিন্ন ক্লাসে শিখব। আচ্ছা, এখন আমরা ভার্ব চিনতে পারলাম, ভার্ব আছে কি নেই সেটা কেমনে বুঝতে পারে সেটাও শিখতে পারলাম। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। আসসালামু আলাইকুম।